আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারা তো আমি ভালা আছি। আজকে আপনারার মাঝে লই এলাম নতুন একটা ভিডিও, আপনারা আমার লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা। আর পাশে থাকার চেষ্টা করবা, ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিমু। তো মাছ লাগছে গাইজ, আজকে জাল পাতাইছিলাম। নানা বাড়ি আইছি, জাল পাতাইছিলাম, কই ফাতাই। লুলে ফাও আইছইন, সকলেও আইছইন, কই ফাতাইলাই। ওই দেখউক্কা। আব্বু, মাছ লাগছে, দেখইন কিলা। আচ্ছা, তুমি ফাতাইছো মনে মনে উক্তি লাগি গেছে যতটা।
ওই।
ওই দেখউক্কা, যতটা কেন? কই বেড়া?
খাড়া, খাড়া, খাড়া।
ও, বাক্কা সুন্দর বেড়া একটা আইছে ফুকরি থাকি। তা সিজন টাইম অনকু মাছর। অবশ্যই দেখউক্কা। কা বড়। দেখেন যে সুন্দর লাগের। এটা বড় একটা দেখা। বড় একটা ফুটি আইছে। যে বড় বড় ফুটিটা। বড়িত লাগে না অবশ্যই। এমনি জাল টাল হতাইলে লাগলো। কুলো ডেঞ্জারাস কারবার। ও আজকে ওয়েদারও খুবই ঠান্ডা। বাতাস দের। ও ইগা আম আইছে। খুব সুন্দর দেখেন। আর ইগুলা খুবই ঠান্ডা, আর ইগুলা একটু রইদ, ইগুলা যত রইদ, আর বেশি কদুর জার দেখউক্কা। যত কদু। তো আজ মাছগুলো ততক্ষণে আপনারে দেখাই যায়, কদু ধরছে নি। ওকে, এখানে যত কদু ধরছে। ওকা কদুর কই ফালার কেন? একটা কদু, এই বড়টা দেখিও না আছে নি। দেখতাম হইব, হক্কা। ওইদিকে। ওইদিকে গিয়া দেখাই। এখানে একটা কদু, এটা ফসি গেছে। আর আছে নি দেখি ও সাইডে দিয়ে একটা। আগাই কেন? তো কদু যেহেতু আফার দিছে। এটা টাকা বালা খাওয়া যায়, ইয়া, মাশাআল্লাহ, যত কদু, ও একটা, ও একটা। আর এখানে আছে আম। যত আম এখানে। বেদি দেখি এই একটা। এবার না এত কদু, বড়টা দেখাইলে। একটা দেখি বড় একটা না দেখছি। কালকে দেখছি কেন? বড়টা দেখাইলে আপনার একটা। বড় কদুটা আইরাম দেখাইয়া। এই যে, এগু বিষ, এগু খাইতা নাই। এটা বিষ ওই দোকা। ওই যে বড়। সবাই আছে হয়তো, আমি দেখলাম নাই ভাই। ও দোকা। এদিকে যে বড় একটা ফুটি, দেখেন যে বড়।
ডিম হয়ে গেছে।
দেখি এবার তো।
খুব সুন্দর। ওয়েদারও খুবই দারুণ। ও দেখউক্কা।
আস্তে আস্তে ছাড়বে।
জালও এদিকে বলা শুরু হয়ে গেছে। মাছ টেংরা আইছে নি?
টেংরা না, এটা মখা।
দেখউক্কা। একটা, ও আর একটা। প্রচুর মাছ, তবে দেখতে থাকুক্কা। ও দেখউক্কা।
আস্তে আস্তে।
প্রচুর মাছ গাইস, মাশাআল্লাহ। নিচে ডালের বেড়া লাগাচ্ছে।
খাড়া, খাড়া, না, খাড়া।
<laughs> ইয়া, জাল অবস্থা গেছে গি গাইস, আমরার জাল ফাড়ি গেছে ওই দেখউক্কা।
আগে যেন ফাতাইছলা, ও না যেন তুলে।
হে, ইখান তো পরে গেছে গি। ইখান আর ফাতানি যাইতো না, নয়া করি জাল আনা লাগবো। এ, অনো, অনো বেটা। ও কা।
বাক্কা হয়ে গেছে তো বালতিত মাছ।
কই?
ও যতটা হইছে, আর অতটা মনে হইব।
আছে নি?
আরো মারছিলা না নি?
ওই।
আরো মারছিলা, আর একবার ফাতাইছলা। সকালে না, ফাতানির সময় লাগছে।
অতটা হইব না নি? আগে কই একটা পাইছি।
আরো বেশি। কই একটা পাইছো না আগে? কিন্তু ওখানে দুই ভাগ হয়ে গেছে, দুই ভাগ জাল হয়ে গেছে।
ও মা, ওখান যেন ফারা আছে।
মখা মোটা মোটা হয়ে গেছে।
গাইস, ফিলফিলা বাতাস দে, নানা বাড়ি এখানে আছে, ফিলফিলা বাতাস দে, গাইস। ওকা ফিলফিলা, আহ, গাইস, ঠান্ডা বাতাস। ওকে, এবার পানি গেছে কি না নি, আর যে সুন্দর লাগে।
বড় চান্দু দে।
চান্দু উঠি গেছে।
বড় বড় চান্দু।
এই যে, এই কি লাল খান গ্লাস।
আমি ভিডিও ছাড়তাম ইউটিউবে, ইউটিউবার।
ইউটিউবার জিতাইনি। আমার লাখান। তো চ্যানেল এটা খুলিলাও। ওকা।
বলো আস্তে ছাড়ো।
প্রচুর মাছ গাইস। তবে দেখতে থাকুক্কা। গাইস, একটা আর ফুটি আইছে। ওই, ছোট এক।
ফুটিও কত মোটা?
মোটা, এই ছোট। না বা, বড়। বড়। কিলা চোখ দুই বাবাই। রে ফিসলে।
টেংরা।
লাগে না টেংরা?
টেংরা।
বাজার তো। খুব সুন্দর। ওই, আব্বা, সুন্দর না নি ওয়েদার? এখান হইলে গাইস সকলে লাগে, আমরা বলদি রানবা।
তবে দেখতে থাকউক্কা। ও আগর একটা আইছে গাইস।
আরেকটা হয়।
হয়, হয়। সাইজ একবার। আর মাছও শেষ। তুলিলিরা একবার। এখানে চান্দু দুইটা। ওই দেখউক্কা। দুইটা চান্দু এখানে।
চান্দু যে মোটা মোটা।
আর চাইরটা মাছ।
চান্দুর ফুটকি দেওয়া।
মোটা চান্দু।
আব্বু, চান্দুরি ফুটকি দেওয়া যায়।
দেওয়া যায় তো।
ও। দুইটা, এই একটা জিত্তা গাইস। ওটা লড়ের গাইস। দুইটা, ও একটা। আর রইছেও মাত্র তিনটা মাছ, না চাইরটা?
আর রইছে দুইটা।
ও ভাই, একটা, ও একটা। আর গাইস, নানা বাড়ি এক বাতাস, গাইস, ও তো কিলা ফিনফিনা বাতাস দেয়। ও দেখউক্কা। যে সুন্দর। আর ও রইছে, এটা বড় জালো। আগে দেখাইছি না গাইস, আগে দেখাইলেই হচ্ছে। দিয়ে ইলছি। মাছ দেখাইতাম করি। একটা রইছিল আব্বুয়ে, এক জার, এক জার থাকি অই গেছে বাক্কা জার, 4-5 জার অই গেছে। ও মোটা। তো গাইজ, আজকে অনেকক্ষণ আসলাম আপনার লগে। ভিডিওটা কিলা অইছে কমেন্টো জানাইবা, আমার চ্যানেলটা like, comment, subscribe করবা, পাশে থাকবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আমরা দিব। তো আজকের মতো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আল্লাহ হাফিজ গাইজ।